সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলোকে আপনাদেরকে হাতে করে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে উন্নত মানের পাবদা মাছের পোনা, নতুন চাষের নতুন বছরের পাবদা মাছের পোনা। তাই যারা পাবদা মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই মাছগুলো বিক্রয় করে থাকি। এই মাছগুলো চাষ করলে অবশ্যই আপনারা একক এবং মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এই মাছগুলো চাষ করলে যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন। তাই যারা এই মাছগুলা ক্রয় করতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে এবং টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছে ফোনে অর্ডার করুন এবং পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।